আপনি কি আব্দুর রহমান বলছেন?
হ্যাঁ ভাই, আমি আব্দুর রহমান। কেন, কি হয়েছে?
আমি সরকারি অফিস থেকে আছি, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আমার অফিস থেকে ত্রাণ দেওয়া হচ্ছে। আপনার এলাকায় যদি গরিব লোক থাকে তাহলে সেটার লিস্ট আমাকে দিতেন, আমার ত্রাণটা বিতরণ করে দিতাম তাদের মাঝে।
এলা কি কোন ভাই, ঠিক আছে, এই এলাকার মধ্যে আমি আমাদের পরিবার সব চাইতে একেবারে হতদরিদ্র, ঠিক আছে। আমাদের বাড়িও নাই, ঘরও নাই, ঠিক আছে, আমরা জন্মগতভাবে হতদরিদ্র ভাই। ভাই আমার নামটা লিখে নেন ভাই।
কি কন, কি কন, তাই নাকি? হ্যালো, এ কুত্তার বাচ্চা, তুই কার লগে এটা বিয়ে ঠিক করছস? হ্যাঁ, ও তো জনগণের ফকির, আর গোষ্ঠী ফকির, আর 14 গোষ্ঠী ফকির। কুত্তার বাচ্চা খাড়া এলো আজকা।